বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের, অর্থাৎ সবাইকে উত্তম জীবন দান করুক। আমি মুস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড় থেকে বলছি। আজকের আমি আপনাদের সম্মুখে একটি মুরগির খাঁচা নিয়ে আলোচনা করব। যারা দেশি মুরগি, বিদেশি মুরগি, টাইগার, ফার্মি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সব ধরনের মুরগি এটা পালন করতে পারবেন। শৌখিন যারা মুরগি পালেন তাদের জন্য খাঁচাটা খুবই ভালো হবে। বাসা বাড়িতে ডিম পাড়ার মুরগিও এটা পালন করতে পারবেন। খাঁচাটা খুব সুন্দর, আমরা ফুল সেট আপ দিয়ে থাকবো। খাঁচার সাথে খাবার পাইপ, পানির পাইপ টেরে ফুল সেট আপ দিয়ে দেবো এবং সুন্দরভাবে মজবুত করে বানিয়ে দেবো। সব ধরনের খাঁচা এখানে বানানো হয়। আপনি যার যার খাঁচা দেওয়ার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা খাঁচার দাম রেট জানতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, হ্যাঁ, এগুলো নক দিয়ে আমার কাছে খাঁচার রেটটা জেনে নিতে পারবেন। আমি কখনো খাঁচার ভিতরে আমার খাঁচার দাম ও রেট বলি না, এটা অনেকগুলো কারণ আছে। নেক্সট এক ভিডিওতে এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি এখন খাঁচাটা নিয়ে একটু আলোচনা করি। খাঁচাটা হচ্ছে আপনার দৈর্ঘ্য আছে তিন ফিট, দৈর্ঘ্য আছে তিন ফিট, যেটাকে লম্বা বা সামনের সাইড বলে এটা তিনটে। আর চওড়া আছে আপনার দেড় দেড় ফিট, মানে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি। আর বারান্দা আছে ছয় ইঞ্চি, টোটাল দুই ফিট মানে চব্বিশ ইঞ্চি। এই খাঁচাটার উচ্চতা হচ্ছে, প্রত্যেক ঘরের উচ্চতা হচ্ছে আঠারো ইঞ্চি, টেরে গ্যাপলে বিশ ইঞ্চি, টেরে গ্যাপলে বিশ ইঞ্চি, তিনতলা বিশিষ্ট খাঁচা। বিছানায় আপনার দশ নম্বর তার দেওয়া, দশ নম্বর তার দেওয়া, আর চারিপাশে তেরো নম্বর তার দেওয়া, দুই ইঞ্চি গ্যাপ। আর হচ্ছে বিছানার যেটা আছে ওইটা হলো আপনার মনে করেন এক ইঞ্চির হাফ ইঞ্চিরও কম গ্যাপ থাকে, হাফ ইঞ্চিরও কম গ্যাপ থাকে। আমরা সাথে আপনার পাইপ দিয়ে দেবো, অরিজিনাল কোম্পানির লেয়ার মুরগির পাইপ দিয়ে দেবো। এই যে পাইপ আছে, এটা আছে তিন ইঞ্চি, আমরা চার ইঞ্চি পাইপও দিয়ে দিই, তিন ইঞ্চি চার ইঞ্চি যে যেটা চান পাইপ দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এই পাইপগুলো কোম্পানির বানানো, হির আছে, হির আছে, এই যে দেখেন, এই সুন্দর করে বানানো। চাইলে আমরা চারোপাশে দশ নম্বর তার দিয়ে বানাই দেবো ইনশাল্লাহ, দশ নম্বর তার দিয়ে বানাই দেবো। খুব সুন্দর খাঁচা, দেখেন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই তো খাঁচাটা তো মোটামুটি বর্ণনা দেওয়া হয়ে গেছে, তারপরেও আবার একটু বর্ণনা দিচ্ছি। এই যে দেখেন এই গেটগুলো, এই দরজাগুলো দেখেন, এই যে আবারও দেখাচ্ছি, এই যে সুন্দর করে, এই যে দেখেন ডিম চলে আসবে বারান্দায়, কোনো অসুবিধা নাই, ডিম চলে আসবে বারান্দায়। খাঁচার সাথে কিন্তু আপনি টেরে দেওয়া আছে, প্রত্যেক তলায় একটা করে টেরে আমরা দিয়ে দেবো খাঁচার সাথে। টেরেগুলো এক নম্বর ভালো টেরে আমরা দিয়ে দিই, যেহেতু কাস্টমার যেন আমাদের বদনাম না বলতে পারে বা সুনামের সহিত ইনশাল্লাহ ব্যবসা করতেছি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। এই যে দেখেন পাইপগুলো কিন্তু হির আছে, এই যে হির দেওয়া আছে, পানি পড়বে না এবং মজবুত পাইপ।
খাঁচা বাদ হয়ে গেল, পাইপ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই দেখেন সুন্দরভাবে পাইপ দেওয়া আছে, সাথে আমরা দুইটা মুখাও দিয়ে দিই, সব ফুল সিটিংয়ে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার কাজ থাকবে শুধু মুরগি কিনবেন, কিনে খাঁচার ভিতরে ঢুকাবেন, এটা হলো আপনাদের কাজ। খাঁচায় পারলে মুরগি সব দিক দিয়ে নিরাপদ, আপনি নিশ্চিত থাকতে পারবেন। আর চার কোণে হলে আপনি দশ মিলি রড, চার কোণে হলো দশ মিলি রড দেওয়া, দশ মিলি রড দিয়ে বানানো। দেখেন এই যে কী সুন্দর হির আছে, এই যে এই এই সামনের সাইডে দিবেন আপনি খাবার, পিছনের সাইডে দিবেন পানি, কোনো অসুবিধা। এই যে দেখেন ডিমটা ছেড়ে দিলাম, এই যে ডিমটা ওই জায়গায় রাখছি, এই যে দেখেন মুরগি পারলে অটোমেটিক দৌড়ে চলে আসবে, পাড়ার সাথে সাথে চলে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এইভাবে ঢাল করে আমরা বানাই দিছি। এই যে দেখেন সুন্দর একটা মুরগির খাঁচা, যারা এর চাইতে বড়টাও বানাই, এরপর চার ফিটের আছে, চার ফিট আছে, এটা ভাই এভাবে চাইছে এই জন্য বানাই দিছি তার জন্য। এই যে দেখেন এই মুরগিগুলো সুন্দরভাবে রাখতে পারবেন। এই যে দেখেন মাপটা আবার আপনাদের দেখাচ্ছি, স্কেল দিয়া দেখাই দিচ্ছি। এই যে দেখেন এই যে আছে কত, এই যে সাতত্রিশ, তিন ফিট প্রায় এক ইঞ্চি আছে, তিন ফিট এক ইঞ্চি, তিন ফিট এক ইঞ্চি আছে। এই যে দেখেন মাপটা আবার দেখে নেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে মাপটা দেখাই দিচ্ছি যেহেতু আপনাদের কনফিউশন না থাকে। এই যে দেখেন এই যে এখানে আছে কত, আঠারো, আঠারো পাইছেন। আর এই যে বারান্দা আছে, এই বারান্দা সহ আছে আপনার কত, দুই ফিট, একবারে জাস্ট সই দুই ফিট। এই যে দেখেন দুই ফিট দেখতে পাচ্ছেন। আর উচ্চতা আছে এই যে দেখেন আঠারো ইঞ্চি, ওই যে আঠারো ইঞ্চি, আর ওই যে দুই ইঞ্চি হইলো টেরের গাপ, এই হলো বিশ ইঞ্চি। দেখছেন এই দুই ইঞ্চি হলো টেরের গাপ, মোট হলো বিশ ইঞ্চি। এই যে দেখেন এই যে এই যে এই যে এই যে টেরের গাপ সহ এই যে বিশ ইঞ্চি পাইছেন। এই যে প্রত্যেকটার মাপ এরকম। তাহলে খাঁচাটা আপনি মনে করেন বিশ, তার ষাট ইঞ্চি মানে কত, ছয় ফিট, ছয় ফিট ছয় ইঞ্চি, পায়া আছে চার ইঞ্চি, ছয় ফিট ছয় ইঞ্চি খাঁচাটা। টোটাল লম্বা হলো ছয় ফিট, ছয় ফিট লম্বা, একবার টোটাল লম্বা, আর ছয় ফিট ছয় ইঞ্চি বারান্দা।